আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে ফাতওয়া এগ্রো ফিশারিজের ভিডিও যারা দেখছেন এবং যারা আমাদের ভিডিও লাইক, কমেন্ট ও শেয়ার করছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আমরা পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে বাচ্চা সরবরাহ করি। যদি কেউ বেশি বাচ্চা অর্ডার করে তাহলে সেই ক্ষেত্রে নিজস্ব পরিবহনে বাচ্চা দেই। তাছাড়া অল্প বাচ্চার ক্ষেত্রে আমরা বাসের মাধ্যমে বাচ্চা সরবরাহ করি। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ আমরা বাচ্চা পৌঁছে দিতে সক্ষম। তবে হাতে গোনা দু চারটি জেলাতে আমাদের বাচ্চা যায় না, যেগুলোতে বাচ্চা পাঠাতে খুব ঝামেলা হয়, তাই সেসব জেলা আমরা বন্ধ রেখেছি। আমাদের পেমেন্ট সিস্টেম হচ্ছে সম্পূর্ণ ফুল পেমেন্ট। আমাদের ক্যাশ অন ডেলিভারির কোনো সিস্টেম নাই। আমাদের কাছ থেকে যে সকল খামারি ভাই বোন ও ডিলাররা বাচ্চা নিতে চান অবশ্যই আমাদেরকে ফুল পেমেন্ট করে বাচ্চা নিতে হবে। আপনারা ইচ্ছা করলে আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পরিশোধ করতে পারেন। তাছাড়া যদি কেউ অল্প বাচ্চার ক্ষেত্রে টাকা পরিশোধ করেন, ব্যাঙ্ক অ্যাকাউন্ট সমস্যা মনে হয়, সেক্ষেত্রে নগদ, রকেট, বিকাশে ইত্যাদিতে টাকা পরিশোধ করতে পারবেন। এ গ্রেড কোয়ালিটির ভালো মানের বাচ্চা নিতে অবশ্যই ফাতওয়া এগ্রো ফিশারিজের সাথে যোগাযোগ করবেন, কারণ অনলাইন জগতে আমরা একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। বন্ধুরা, আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিও দেখছেন এবং আপনাদের কার কি খামার আছে এসব অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, চলুন দেরি না করে জেনে নিব আজকে সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার পাইকারি দাম। বন্ধুরা, আজকে প্রথমে জানিয়ে দিব বিভিন্ন কোম্পানির এ গ্রেড ব্রয়লার বাচ্চার রেট। তবে আমাদের কাছে ব্রয়লার বাচ্চা নেই, দয়া করে কেউ ব্রয়লার বাচ্চার জন্য ফোন দিবেন না। আজকে নারিশের বাচ্চা বিক্রি হচ্ছে 60 থেকে 61 টাকা, CPIR বিক্রি হচ্ছে 60 থেকে 62 টাকা, E1 বিক্রি হচ্ছে 60 থেকে 61 টাকা, প্যারাগন বিক্রি হচ্ছে 61 থেকে 63 টাকা, কাজী বিক্রি হচ্ছে 61 থেকে 63 টাকা। এই ছিল মোটামুটি আজকের ব্রয়লার বাচ্চার রেট। এখন জানিয়ে দিব আমাদের কাছে যে সকল হাঁস ও মুরগির বাচ্চা পাবেন সে সকল হাঁস মুরগির বাচ্চার দাম। আজকে নর্মাল সোনালি 31 টাকা 50 পয়সা, সোনালি ক্লাসিক 32 টাকা 50 পয়সা, গোল্ডেন সোনালি 33 টাকা, ক্রস বাচ্চা 37 টাকা। বন্ধুরা, এছাড়া আপনারা আমাদের কাছে পাবেন অরিজিনাল মিশরীয় ফার্মের 36 টাকা, সোনালি হাইব্রিড অরিজিনাল মিশরীয় ফার্মের 36 টাকা, সাদা ফার্মের 34 টাকা, সোনালি হাইব্রিড পাবেন 41 টাকায়, সুপার হাইব্রিড পাবেন 45 টাকায়, টাইগার পাবেন 60 টাকায়, কালার বার্ড পাবেন 61 টাকায়, ক্রস টাইগার পাবেন 50 থেকে 53 টাকার মধ্যে। তাছাড়া বন্ধুরা, আপনারা আমাদের কাছে পাবেন দেশি বাচ্চা, দেশি বাচ্চা 40 টাকা পিস, দেশি গলাচিলা পাবেন 45 টাকা পিস এবং হাইব্রিড গলাচিলা পাবেন 52 টাকা পিস।
বন্ধুরা, তাছাড়া আপনারা আমাদের কাছে আরও পাবেন ক্যাম্বেল হাঁসের বাচ্চা গড়, ক্যাম্বেল হাঁসের গড় বাচ্চা 33 টাকা পিস, মহিলা বাচ্চা 40 টাকা পিস, বেইজিং হাঁসের 0-1 দিন বয়সের বাচ্চা 110 টাকা পিস, চীনা হাঁসের একদিন বয়সের বাচ্চা 100 টাকা পিস এবং 14-15 দিনের বাচ্চা 150 টাকা পিস। কোয়েল, এক মাসের কোয়েল বন্ধুরা পাবেন আমাদের কাছে, এক মাসের কোয়েল পাবেন 30 টাকা পিস এবং এক মাসের পুরুষ কোয়েল পাবেন 28 টাকা পিস। টার্কি পাবেন এক মাসের 600 টাকা জোড়া এবং তিতির পাবেন 500 টাকা জোড়া। বন্ধুরা, এই ছিল আমাদের কাছে আজকে সকল ধরনের বাচ্চার রেট। এ গ্রেড কোয়ালিটির ভালো মানের বাচ্চা নিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, কারণ আমরা নিজস্ব হ্যাচারির উৎপাদন করা গ্রেডিং করা বাচ্চা আপনাদের খামারে পৌঁছে দিতে সক্ষম। বন্ধুরা, আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে এবং বাংলাদেশের কে কোন জেলা থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। পরিশেষে এটাই বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন। অত্যন্ত গরম পড়ছে, সবাই সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।